হাই সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বিকেলবেলা একেবারে সেজে গুজে রেডি। আজকে একটা ভ্লগ শেয়ার করব, পুরোটাই হলো ঘোরাঘুরি, গন্তব্যহীনভাবে যেভাবে আমি ঘোরাঘুরি আর কি করে থাকি সেটাই। বিকেল হয়েছে আর মাত্রই সেজে গুজে পটের বিবি হয়ে বেরিয়ে পড়েছি। আর কি বলছি তার কোনো ঠিক নেই, আর এই মুহূর্তে আমারও মনে নেই আমি কি বলছিলাম। আর দেখো আজকে কিন্তু বেশ ভালোই সাজ দিয়েছি, কানে ঝোলা দুল দিয়েছি, চোখে কাজল, তারপরে ঠোঁটে লিপস্টিক, একদম একটা পরিপাটি সাজ দিয়েছি। এখন হলো যাচ্ছি কোথায় সেটা আমি নিজেও জানি না। শুধু আর কি মনে হয়েছিল বিকেলের যে চাটা প্রতিদিন খাই সেটা আজকে একটু দূরের কোনো জায়গা দিয়ে খাবো। তাই আর কি যেমন কথা তেমন কাজ, বিকেল হতেই সুন্দর করে সেজে গুজে এই সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে চলে যাচ্ছি। সামনের দিকে যতই এগোবো ততই সুন্দর, কিন্তু দেখতে দেখতে অবশ্যই সেই গন্তব্যহীন চায়ের দোকান পেয়ে গিয়েছি। দেখো চোখের কাজলটা আমি এইভাবে দেখাচ্ছি। আমার আর কি এমন চোখের কাজল ভালোই লাগে, কিন্তু সব সময় দেয়া হয়ে ওঠে না আর কি। আর এইখানে দেখো বললাম না খুব সুন্দর করে পরিপাটি হয়েছি, সাথে পছন্দ মতো একটা ব্যাগও নিয়েছি। আর এই যে হলো ছোট্ট একটা দোকান পেয়েছি ঘুমটি মতো, আর এমন দোকানের চায়েই কিন্তু আসল মজা। আর প্রধানত এই দোকানটা চালাচ্ছে যারা, তারা হলো একজন ঠাম্মা আর একজন দাদু। তো আমরা এখন চায়ের অর্ডার দিয়ে এখানে বসে আনন্দে পা নাচাচ্ছি। আর ঘুরে আসার পরে আমার স্কিনে কিন্তু অনেক পরিমাণে ট্যান জমেছে, যেগুলো ক্লিন ধীরে ধীরে হচ্ছে। তারপরে এই যে চলে এসেছে একদম মন পছন্দ চা। এই ভাঁড়েই চা খেতে না বেশি ভালো লাগে, কারণ অমনি যে পালিশ করা যে ভাঁড়গুলো থাকে তাতে না চায়ের আসল টেস্টটা ঠিক আসে না, কিন্তু এই ধরনের আনপলিশ যে ভাঁড়গুলো থাকে তাতে করে কিন্তু চা খেলে চায়ের একটা অথেন্টিক টেস্ট আসে, সাথে একটা সুন্দর মাটির ফ্লেভার আসে, যেটা চাটাকে আরও অনন্য করে তোলে।
চলো, চা খাওয়া তো একদম হয়ে গিয়েছে, এখন এখান থেকে বেরিয়ে পড়ব সামনের দিকে। এখনো কিন্তু জানি না কোথায় যাচ্ছি, সোজা সামনের দিকে যাচ্ছি। ঘোরাঘুরি নিয়েই আজকে যেহেতু মূলত ব্লগ, তাই আর কি চরকির মতো শুধু ঘুরতেই রয়েছি। দাঁড়াও, তোমাদেরকে একটা অসম্ভব সুন্দর দৃশ্য দেখাই। দেখো, বারাসাতের থেকে একটু ভেতর দিকে গেলে এই ধরনের গ্রাম কিন্তু অনেক পড়ে, যেগুলো এমন ফাঁকা জমির মধ্যে সুন্দর খেতে ভরা, আর চারিদিকে কি সুন্দর আম বাগান একদম ভর্তি হয়ে গিয়েছে। আর যেদিকেই তাকাবে শুধু ধুধু মাঠ, আর সেই মাঠের মানে জমিতে রয়েছে প্রচুর ক্ষেত, প্রচুর ফসল, সবটা মিলিয়ে অসম্ভব সুন্দর একটা দৃশ্য। দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর এই গাছটাতে না কত আম ধরেছে, দাঁড়াও দেখাচ্ছি। দূর থেকে কতটা দেখতে পেয়েছো আমি জানি না। আর সন্ধ্যাও হয়ে এসেছিল, আর আমার যেহেতু এমন কোনো মহা ফোন নয়, মানে বিরাট দামি কোনো ফোন নয়, তাই তেমন ভালো নাই দেখার কথা। যতটুকু সম্ভব আমি তোমাদের সাথে ব্লগের মাধ্যমে সবটাই দেখানোর চেষ্টা করি। আর এখন কিন্তু এই সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে যেতে ভীষণ ভালো লাগছিল। এইখানে আমি এর আগেও এসেছি, এই জায়গাটা সত্যি অসম্ভব সুন্দর। তারপর একটু এখানে দাঁড়িয়ে পড়েছিলাম একটা রিল বানানোর জন্য। আর তোমরা যদি আমার রিলস ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে হবে। ইনস্টাগ্রাম আইডি আমি ভিডিওর ওপরে দিয়ে রাখবো আর লিঙ্ক আমার ডেসক্রিপশানে দিয়ে রাখবো। এমন সুন্দর একটা মনের ভাব তখনই আসে যখন তুমি নিজের পছন্দের, ভীষণ পছন্দের একটা জায়গা দেখতে পাও, যেখানে যাওয়াটা তোমার কাছে মানে একটা ভীষণই আনন্দের বিষয়। রাস্তা দিয়ে আমরা আসছিলাম, সেই সময়ই দেখা পেলাম এই মেলাটা, মা শীতলার মেলা। তো আমি তো মেলা যেমনই হোক, ছোট হোক বড় হোক, এর আগের অনেক ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করেছি যে আমি মেলা ঘুরতে ঠিক কতটা ভালোবাসি। আমার কাছে কেনাটা কিন্তু কোনো বড় ম্যাটার না, আমার কাছে হলো মেলা ঘোরাটাই বেশি বড় কথা। দেখো, আমি যখন এসেছি তখন কিন্তু দোকানপাট তেমন খোলেইনি, আর এমন কিছু বড়ও ছিল না মেলাটা, কিন্তু তোমরা তো আমার এক্সাইটমেন্ট দেখেই বুঝতেই পারছো আমি ঠিক কতটা খুশি ছিলাম, আমি ঠিক কতটা মানে আনন্দ পেয়েছিলাম এই মেলাটাকে দেখে।
তো মেলাটা একদমই ছোট ছিল, তাই এক পাক দিতে না দিতেই মেলা প্রায় শেষ হয়ে গিয়েছিল। কিন্তু সেটা তো আমার কাছে বড় ব্যাপার নয়, আমি তো মেলা ঘুরতে ভালোবাসি, এটাই আমার কাছে বড় ব্যাপার। তো মেলা টেলা ঘুরে সোজা চলে এসেছিলাম হলো বামনগাছি স্টেশনের কাছে। এখানে নাকি একটা জায়গায় ভীষণ সুন্দর চিকেন পকোড়া পাওয়া যায়, তো আমি সেই জন্যই এখানে দাঁড়িয়েছিলাম। আর এই যে স্টেশন, স্টেশনে কত লোক ভিড় করে দাঁড়িয়ে আছে যে ট্রেন আসবে আর যে যার বাড়ির দিকে ফিরবে, কারণ এখনের সময়টা তো বাড়ির দিকে ফেরারই। তো এখানে ট্রেন দেখতে দেখতে, মানে স্টেশনের লোক দেখতে দেখতে চলে আসলো হলো পকোড়া, আর পকোড়াগুলো ভীষণ ভালো টেস্ট ছিল। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। তো চলো, টাটা।